বিপদে উপকারী বন্ধু হিসেবে কাজ করবে।
সেল তোর এই ইমার হাট গিলা আছে না, ম্যাক্সিমাম সেল।
হ্যাঁ বন্ধু, নামটা মনে রাখবেন, মাস্টার অয়েল মালিশ।
ইনঙে ওষুধ খাল নিয়ে থু তো
নমস্কার, মাস্টার অয়েল মালিশের পক্ষ থেকে সকলকে
হুম, কত
মোতে মাথার বিষখান খুব।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ওরে বাবরে, কত কি
উপস্থিত যারা দাঁড়িয়ে আছেন এবং আশেপাশে যারা ঘোরাফেরা করছেন তাদের
এ বাবু,
হাটে তো প্রচুর সেল।
উদ্দেশ্যে বলছি, এই প্রচার লক্ষ্য করে
বারোটা বাজায় দিল মোরা।
ও শেষ হয়ে গেছে দেখি, ঝাল আছে না?
চলে আসুন এবং নমুনা সংগ্রহ করুন।
শেষ দেখেছিস?
নাক দিয়ে আবার টানতে লাগে।
মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা,
হালকা টানবে ভালো।
মাথার ব্যথা হলে টান।
কাশি সঙ্গে সঙ্গে বন্ধ।
শেষ তো গো।
আবার বলছি, মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, কাশি,
তুই টানিস নি বেটা? মাথাটা ঘুরাই দিয়ে দিল।
ও
এই তিনটি রোগে লাগানো মাত্র ভালো হবে।
নে নে, এই যে এখানে দোকান আছে তো, ভয় নাই।
হয়েছে
এই
এই জায়গায় দাঁড়িয়ে লাগান
আরে না, ঠিক আছে।
হয়েছে ভিডিও হয়েছে,
এবং সাথে সাথে প্রমাণ করুন।
হ্যাঁ, না না, মই
ভিডিও হয়েছে না নি?
বাতের ব্যথায় যারা পঙ্গু হয়ে
না না,
নে ওষুধ নে,
গেছেন, ব্যথা আর সারাতে পারছেন না, তাদের
মোর না,
মুই তো
বলছি, সম্পূর্ণ ব্যথা যদি সারাতে চান, আমার এই মাস্টার অয়েল মালিশ একটি বার ব্যবহার
তোর কামটা করে মেলাম।
নে, মুই তো
করুন।
বন্ধ কর, বন্ধ কর,
আসু কে রে,
রাত্রে লাগালে
হয়ে গেছে। জিনিস
মোর রেকর্ড আছে না,
রেজাল্ট পাবেন সকালে। কোথায় ব্যথা আপনি আর
কামরা আসলে
মাইকের রেকর্ডটা আছে না।
খুঁজেও পাবেন না।
কামরা আসলে
মাথা ব্যথা, দাঁত যন্ত্রণা, মাড়ি ফুলে আলুর মতো, মুঠো মুঠো ট্যাবলেট খাচ্ছেন
নে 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 নে, এ রতন নে ওষুধ নে।
নিচু তো
কিন্তু যন্ত্রণা বন্ধ হচ্ছে না।
কই দেখা দে ওষুধটা দেখা,
আমি বলি কি, ট্যাবলেট আর খাবেন না,
এটা পকেটটা
আমাকে দেখা না তো, দেখা।
আপনার হার্ট দুর্বল করবেন না। আচ্ছা বলুন তো, এতগুলি ট্যাবলেট খেয়েও কি আপনার দাঁত আপনি রক্ষা করতে পেরেছেন?
তোরটা দেখা কই,
মনে মনে তো
দু মিনিট তিন মিনিট নয়, এক মিনিটেই মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা এবং কাশি আজ থেকে বন্ধ।
তুই নিন নাই? ও ছবি দেখি।
একটি বার আপনি ব্যবহার করুন। বুকে কফ জমে আপনি কি কষ্ট পাচ্ছেন?
হাটাত প্রচুর সেল তো ইমান।
সাঁই সাঁই করছে, ঘুমিয়ে থাকলে পাখির ছানার মতো আওয়াজ করে।
ওই আরেকজন আছে না ওই ইয়া করে, ওই দিন যে ওই দিন যে আছে ওরও সেল তো দারুণ।
ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ খেয়েও কি কফ উঠছে না?
এর ভাই গড়িয়াহাট আর হচ্ছে ইয়া মার্কেটও বাম্বা সেল ইমার।
এখন একবার লাগান, এখন থেকেই কফ গলতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, মোম যেমন আগুনের স্পর্শে গলে জল হয়, তেমনি আপনার বুকে জমে থাকা সর্দি জল হয়ে বেরিয়ে আসবে।
নানিস নানিস তো পালানো কেন?
আমি বাতের ব্যথায় দীর্ঘদিন এখনই আমাদের প্রচার অন্যত্র বিদায় নেবে।
রেজাল্ট রেজাল্ট ভালো,
মাথা মাথা কালা চকর দেখে
সুযোগ কিন্তু বন্ধু বারে বারে আসে না।
রেজাল্ট দারুণ তো। নীল কেন
এটা জীবনের শেষ সুযোগ মনে করে একটিবার আমার এই মাস্টার অয়েল মালিশ ব্যবহার করুন।
এ মুই একটা বাঙালি নিবা করে তো।
আরে হাটাত অনেক সেল তোর এই ইমার হাট গিলা আছে না, ম্যাক্সিমাম সেল।
বিপদে উপকারী বন্ধু হিসেবে কাজ করবে। হ্যাঁ বন্ধু, নামটা মনে রাখবেন, মাস্টার অয়েল মালিশ।
ইনঙে ওষুধ খাল নিয়ে থু তো।
নমস্কার, মাস্টার অয়েল মালিশ।